ব্রয়লার মুরগি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় খাদ্য। যারা সাধ্যের মধ্যে মুরগির মাংসের চাহিদা মেটাতে চান তাদের অন্যতম পছন্দ থাকে এটি। তবে একাধিক স্বাস্থ্য গবেষণায় ব্রয়লার মুরগির মাংস নিয়ে উঠে এসেছে বেশ কিছু বিতর্ক। অনেকেই মনে করছেন ব্রয়লার মুরগি খাওয়া স্বাস্থ্যগত দৃষ্টিকোণ থেকে ক্ষতিকর হতে পারে। আবার কিছু মানুষের বিপরীত দাবি করেছেন, সঠিকভাবে প্রস্তুত হলে এটি মোটেই ক্ষতিকর নয়, এমনটাই দাবি তাদের। কিন্তু একজন স্বাস্থ্য সচেতন হিসেবে আপনি কোনটি বেছে নেবেন? চলুন জেনে নেওয়া যাক। ব্রয়লার মুরগিতে রয়েছে বেশ কিছু ক্ষতিকর দিক। যেহেতু ব্রয়লার মুরগিকে দ্রুত বড় করতে হয়, তাই এতে ব্যবহার হয় অ্যান্টিবায়োটিক এবং হরমোন। এসব রাসায়নিক মূলত মুরগির বৃদ্ধি ও রোগ প্রতিরোধে ক্ষমতা বাড়াতে ব্যবহৃত হয়। কিন্তু অতিরিক্ত পরিমাণে এসব রাসায়নিক শরীরে প্রবেশ হলে তা মানবদেহের জন্য হতে পারে মারাত্মক ক্ষতিকর কারণ, যা মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও কমিয়ে দিতে পারে। ব্রয়লার মুরগির মাংসে উচ্চ পরিমাণে ফ্যাট থাকে, যা যদি নিয়মিত খাওয়া হয় তা কোলেস্টেরল এবং হৃদরোগের অন্যতম কারণ হতে পারে। এছাড়া অস্বাস্থ্যকর পরিবেশে পালন করা ব্রয়লার মুরগি যদি যথাযথভাবে রান্না করা না হয় তবে তা খাদ্যবাহিত রোগের ঝুঁকি তৈরি করতে পারে, যেমন সালমোনেলা এবং ক্যাম্পিলোব্যাক্টর নামক ব্যাকটেরিয়া, যা মানবদেহের সংক্রমণ ঘটাতে পারে। তবে নিরাপদে ব্রয়লার মুরগি খাওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করা যেতে পারে, যা হলে এই মাংসটি খাওয়া হবে নিরাপদ। মুরগির মাংস সঠিকভাবে রান্না করতে হবে যাতে যা জীবাণুমুক্ত হয়। বিশেষত মুরগির মাংসের মধ্যে সঠিক তাপমাত্রায় রান্না করতে হবে যাতে স্যালমোনেলা এবং অন্যান্য ব্যাকটেরিয়া মারাত্মক না হয়। পোলট্রি ফার্মের বিশ্বাসযোগ্য উৎস থেকে এই মুরগি কেনা উচিত। যদি নিয়মিত পরীক্ষিত এবং স্বাস্থ্যসম্মত পরিবেশে পালন করা হয় তবে এটি গ্রহণে কোনো বিপদ নেই। ব্রয়লার মুরগি খাওয়ার ক্ষেত্রে অবশ্যই অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলতে হবে। ভারী খাবার, ফাস্ট ফুড হিসেবে এর ব্যবহারে সতর্কতা অবলম্বন করাই শ্রেয়। তবে বিশেষজ্ঞ ডাক্তাররা বলছেন ব্রয়লার মুরগির মাংস প্রচুর পরিমাণ প্রোটিন, ভিটামিন B6 এবং নিকোটিনিন অ্যাসিডে সমৃদ্ধ। এটি দেহের পেশি গঠন এবং শক্তি বাড়ানোর জন্য উপকারী একটি উপাদান। একাধিক পুষ্টি বিশেষজ্ঞের মতে ব্রয়লার মুরগি সঠিকভাবে রান্না করলে এটি স্বাস্থ্যকর হতে পারে এবং এটি ভালো একটি প্রোটিনের সোর্স হতে পারে, যা সব শ্রেণীর মানুষ সহজে কিনতে পারবে।